নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এই যে পটলগুলো দেখতে পাচ্ছেন, পটল তো আমরা অনেকেই খাই, কিন্তু তার খোসা কি আর সহজে কেউ খায়? খোসাটা তো ফেলেই দিই। তো আজকে তাই আপনাদের দেখাবো খোসা দিয়ে একটা নতুন রেসিপি। তো চলুন দেখাই। তো দেখুন, কড়াইয়ে তেল দিয়ে আমি তেলটা গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন। এই রেসিপিটা কারা কারা খেয়েছেন বন্ধুরা একটু জানাবেন। যারা যারা খেয়েছেন তারা তো তাদের তো খুব ভালোই লেগেছে। এরপরে আমি পেঁয়াজটাকেও ছেড়ে দিলাম আর খোসাগুলো এরপরে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একটু ভেজে নেব। ভালো করে এটা ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে তারপরে এটাকে শিলনোড়াতে বাটতে হবে। কয়েকটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এরপর সবগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। কেউ কেউ মিক্সারেও পেস্ট করতে পারেন, আবার কেউ কেউ শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। তো শিলনোড়াতে করলে একটা এক ধরনের টেস্ট, আর মিক্সারে করলে এক ধরনের টেস্ট। তো দেখুন, আমি নুন আর হলুদ এক দিয়ে দিলাম একসাথে। একটু ভাজা ভাজা হয়ে এসছে, একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে শিলনোড়াতে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর ভালো করে বেটে নেবেন। আর বেটে নেওয়ার পরে এটাকে কড়াইয়ের মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নেবেন, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। তো আমার বাটা প্রায় হয়ে এসছে। বাটাটা আমার হয়ে গেছে। আমি এবার এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। বললাম না, এটা যদি বাটার পরে একটুখানি তেলের মধ্যে কালো জিরের সামান্য ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নেন, খেতে আরও টেস্ট লাগবে। এবার হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা। দেখুন আপনারা, এই যে দেখুন কেমন লাগছে। তো আপনারা সবাই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।